ভাই আপনার কাছে কি এই মোবাইলের ডিসপ্লে হইব?
ভাই আপনার ক্রাউনের ডিসপ্লে খুঁজতেছেন মানে?
ভাই আমি এর আগে একটা ডিসপ্লে লাগাইছিলাম, এটা বেশি দিন টেকসই হয় নাই। আমাকে একজন বললো যে ক্রাউনের ডিসপ্লে অনেক ভালো, এর জন্য আমি ক্রাউনের ডিসপ্লে নিতে আইছি।
তাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, ক্রাউনের ডিসপ্লে তো দাম বেশি।
দাম বেশি হোক সমস্যা নাই, কিন্তু আমার মালটা যেন টেকসই হয়।
ভাই দেন তো এটা ক্রাউনের ডিসপ্লে কিনা?
হ্যাঁ ভাই, এটা ক্রাউনের ডিসপ্লে।
হ্যাঁ
হ্যাঁ ভাই।
ভাই, এই ডিসপ্লে কি আগে লাগাইছিলেন?
এ ভাই না, আর একটা ডিসপ্লে লাগাইছিলাম, ওটা ক্রাউনের দিই নাই।
ও মানে ওই ডিসপ্লে কি টিকসই হয় নাই?
না, ওই হিসেবে।
আচ্ছা ঠিক আছে, এটা কি ক্রাউনের?
হ্যাঁ ভাই, এটা ক্রাউনের।
ও আচ্ছা ঠিক আছে ভাই, এটা আমরা লাগাই দিতেছি, এটা অরিজিনাল মাল, কিন্তু দাম একটু বেশি।
ভাই দাম বেশি, এতে আমার কোনো সমস্যা নাই, আমার মালটা যেন ভালো থাকে, বেশি দিন টেকসই দেয়, এই এইভাবে করে লাগাই দিয়েন ভালোভাবে ক্রাউনের।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আমি একটু বলি, এই ডিসপ্লেটা হচ্ছে ক্রাউনের মাল, কিন্তু হচ্ছে এই যে দেখেন জিএম কোম্পানি, এটা বিভিন্ন কোম্পানি কিন্তু আপনার বানায় থাকে, কিন্তু জিএম হচ্ছে বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটা কোম্পানি। এই যে সুনামধন্য কোম্পানি, এই মালটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? আমি এটা আপনার লাগাই দিতেছি, এটা একটু বেশি দিতে হবে ভাই।
হ্যাঁ ভাই দিমু, সমস্যা নাই, বেশি দিমু মালটা।
আচ্ছা এটা কি আমি লাগাই দিব এখন?
হ্যাঁ ভাই লাগাই দেন।
আচ্ছা ঠিক আছে, হবে ভাই। দেখি কি মোবাইল। ভাই আপনার মোবাইলে তো ডিসপ্লে পুরো ভেঙে গেছে।
কি ডিসপ্লে আছে ভাই দেখান তো।
ভাই আমার কাছে আছে তো একটা ডিসপ্লে, আমি দেখাইতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে দেখান। ডিসপ্লে কি ডিসপ্লে দিলেন?
কেন ভাই, এটা তো ভালো ডিসপ্লে।
না ভাই আমার ক্রাউনের ডিসপ্লে লাগবো, ক্রাউনের ডিসপ্লে।
হ্যাঁ ক্রাউনের ডিসপ্লে?
ইয়া
কেন ভাই, ক্রাউন ছাড়া চলে না?
না,
ভাই এই যে লন আপনার মোবাইল ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই ঠিক আছে, পুরো নতুনের মতো নিয়ে গেছে।
এই যে ভাইয়ের মোবাইলটা ঠিক হয়ে গেল। আপনারা যদি ঠিক করতে চান অবশ্যই অবশ্যই আরিফ মোবাইল হসপিটালে চলে আসবেন। ভাই আমাদের কাজ দেখে আপনাদের কীরকম লাগলো?
ভাই খুব ভালোভাবে কাজ করছেন ভাই, খুব ভালো লাগলো। মালমূল ভালো করে পরিষ্কার করে দিচ্ছেন ভাই, ভালো করে ফিটিং করে দিচ্ছেন।
ভাই বন্ধু, আপনার কোনো বন্ধু বান্ধব থাকলে অবশ্যই আমাদের কাছে আসবেন এবং কি একদম অল্প দামে লাগাইতে পারবেন।
হ্যাঁ ভাই আসবো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।